খাদ্য রসদ ফুরিয়ে গেছে, গাছের পাতা খেয়েছেন, গাছের বাকল খেয়েছেন, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেছে। আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় বাপদাদার ভিটে মাটি সব রেখে, সব কিছু রেখে, আত্মীয় আপনজন রেখে মদিনা হিজরত করার প্রয়োজন হয়ে পড়েছে। আল্লাহর হুকুমে হিজরত করেছেন। ওহুদের ময়দানে নবী যুদ্ধ করেছেন, দান দান মোবারক শহীদ হয়েছে, কপালের মধ্যে তীর ঢুকেছে, এত কষ্ট করেছেন। আল্লাহর নবী সবচাইতে প্রিয় আল্লাহর কাছে, আকাশের নিচে জমিনের উপরে এর চাইতে প্রিয় মানুষ আর একজনও নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ এই কোরআন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে নবীকে তো সহযোগিতা এমন ভাবে করতে পারতেন যে যুদ্ধ করার দরকার নাই, নবীর গায়ে তীর পড়ার প্রয়োজন নাই, আল্লাহ ইচ্ছে করলে পারতেন কিনা? আল্লাহ কিন্তু সেটা করেন নাই। কারণ হচ্ছে দুনিয়ায় আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করার জন্যে যেই প্রক্রিয়া দরকার সেটা নবীকেও পালন করা লাগছে। তার কারণ হচ্ছে আল্লাহর ইচ্ছা যে দুনিয়া আল্লাহর দিন কায়েম হবে, ঠিক কিনা বলে? আল্লাহর নবী সবচেয়ে প্রিয় বান্দা, আল্লাহর কাছে মুহাম্মদের কাছে প্রিয় পাত্র আর কেউ নাই। কিন্তু তার চাইতেও প্রিয় কাজ হচ্ছে আল্লাহর কাছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে এবং কোরআনকে প্রতিষ্ঠা করার যুদ্ধ। সেই জন্য মুহাম্মদ যুদ্ধ থেকে আর রক্তক্ষরণ থেকে বাঁচতে পারেন না, ঠিক কিনা বলে? নবী বাঁচতে পারেন নাই। নবীর এই দুঃখ থেকে, কষ্ট থেকেও আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ কোরআন প্রতিষ্ঠা, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং এই কেতাব তো সেই কেতাব যেই কেতাব প্রতিষ্ঠা করার জন্য নবী রসুলদের জীবন দেওয়া লাগছে, রক্ত দেওয়া লাগছে, দেশ ছাড়া লাগছে, উপোস থাকা লাগছে, কষ্ট করা লাগছে, পেটে পাথর বাঁধতে হয়েছে, ঠিক কিনা বলেন? ঘরে বসে বসে আরাম করে করে খেলাফত দিয়ে দিয়ে আর মাথায় শুধু পাগড়ি পরে পরে এই ঘরের কোণে খানকায় বসে জিকির করে করে আল্লাহর নবী ইসলাম কায়েম করেন নাই, ঠিক কিনা বলেন? আমাদের দেশে একটা কথা আছে যে শাহজালাল আসছেন, খাজা মাইনুদ্দিন আসছেন, পীরেরা ইসলাম আনছে দেশে। ওরা পীর ছিল। কোন পীরের তরবারি আছে? একজন পীরের নাম বলেন। এরকম কোন পীরের নাম জানা আছে? কিছু মনে করবেন আমি পীরের কাছে মুরিদ, আমারও একটা পীর আছে, আমার পীরের কাছেও তরবারি নেই। এই কোন পীরের কাছে তরবারি আছে নাম বলতে পারবেন? কথা বলে না। পীরেরও ডরান নাকি? পীর কি আমাদের দুশ্মন? এরকম পীর আছে নাকি যে একটা তরবারি আছে কারোর কাছে? আছে? হযরত শাহজালালের তরবারি এখনো আছে, আছে কিনা? আরে কথা বলে না, আছে কিনা? এমন কোন পীর আছে নাকি যে আজান দিতে পরে বাতিলের তক্ত ঝরঝর করে নিচে পড়ে গেছে? একজনের নাম বলেন। শাহজালাল। ওটা তো এরকম একটা পীরের নাম, আরেকটা পীরের নাম বলেন। আর কোন পীর আছে? শাহজালাল যদি পীর হয়ে থাকে, সেই পীরের কাছে সারা পৃথিবীর মানুষ মুরিদ হওয়া দরকার, যার আজানের ধ্বনিতে কার সাথে যুদ্ধ হয়েছিল?
মনে আছে তো? যুদ্ধ হয়েছিল, রক্তক্ষরণ হয়েছে, গৌর গোবিন্দের আজানের ধ্বনিতে গৌর গোবিন্দের মসনদ চুরমার হয়ে নিচে ধসে পড়েছে, ঠিক কিনা বলেন? এরকম একটা আজান দিয়ে দেখান না দেখি, এখান থেকে একটা কেরামতি আমার পীর সাহেব যদি দেখাতে পারেন, আমি তো তার কাছে মুরিদ হয়েছি, যে আরাকানের যে সামন্ত সৈনিক যারা মুসলমানদের নিধন করছে তাদের হাতের অস্ত্র খসে পড়ুক, এখান থেকে এরকম কোনো কিছু করার ব্যবস্থা আছে কিনা দেখি একজন পীর দেখান, আছে কিনা? নাই। এই যে কোরআনটা আল্লাহ বললেন এটা হচ্ছে সবচেয়ে বড় জিকির, আমি জিকির নাজিল করেছি। এমন কোন পীর, আমার পীরও তো ভাই আমাকে বললেন না যে সকাল বিকাল অন্তত একবার দিনে, দুইবার বাদ দাও, একবার অন্তত দুইটা কোরআনের আয়াত পড়বে, তোমার সবক দিলাম। আপনাদের কোন পীর এরকম আছে নাকি? তো কথা বলেন, আছে নাকি? নাই, ঠিক না? যদি ওই উত্তরের পীর যদি 33 বার সুবহানাল্লাহ দেয়, দক্ষিণের পীর 100 বার সুবহানাল্লাহ দেয়, তসবিহ। উনি যদি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দরুদ শরীফ দিলাম, তাহলে দক্ষিণ দিকে ওটা বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, একটা বদলাই দিবে। কারণ সব পীর একরকম না, আমি সবচেয়ে ভালো পীর। কথা বলছেন? কোন মাস সাদিকিন, কি বলে? কোন মাস সাদিকিন। পীরের মুরিদ যারা রাগ হচ্ছেন নাকি কোনো পীরের মুরিদ? আমি নিজেও পীরের মুরিদ, আমি পীর, আমার বংশ রক্তর মধ্যে আমার পীর আছে, আমি পীরের রক্তে, রক্ত প্রবাহে বংশ পরম্পরায় আমি আছি। আমার পেছনে 7 পুরুষ পর্যন্ত পীর ছিল। এবং ফুরফুরা সোনাকান্দার আপনাদের এই এলাকায় কোথায় তার কবর আছে, সুফি সাদউদ্দিন সাহেব প্রতি বছর আমার বাড়িতে একবার গেছেন, আমাদের পূর্বপুরুষ বাপদাদার আমলে। এখন ঘটনা হচ্ছে আমিও পীরের মুরিদ, কথা বুঝে আসছে? পীর তো আমাদের সমস্যা নাই, কিন্তু পীরের সাথে এই জেকেরের সাথে সম্পর্ক থাকতে হবে। পীর কি বলেছে কখনো? সকালে একটা, রাত বিকেলে একটা হাদিস তুমি অন্তত পড়বে, ছোট্ট একখানা হাদিস। কার হাদিস? আল্লাহ রসুলের হাদিস। এরকম সবক কি কারো আছে? নাই। সুতরাং এরকম জিকিরের কথা আল্লাহ পাক বলেন নাই। পশু পাখির জিকির আর মানুষের জিকির এক নয়, ঠিক কিনা কথাটা? এক নয়। আল্লাহ পাক বলেছেন তোমাদের জন্য জিকির নাযিল করেছি কোরআন। কোরআন সবচাইতে বড় জিকির। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই আল্লাহ পাক বলছেন নামাজ তোমাদেরকে অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে, আর এই নামাজ হচ্ছে সবচাইতে বড় জিকির, ঠিক কিনা বলেন? কার আয়াত, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন আযান দেওয়া হবে নামাজের জন্য জুমার দিনে কিংবা অন্য কোনো সময়, তোমরা জিকিরের জন্য দৌড়াতে থাকো। আযান দিল কি জন্যে? আযান কি জন্যে?
আর আল্লাহ বললেন জিকিরের জন্য দৌড়াও, তাহলে না জিকির হচ্ছে, নামাজ হচ্ছে সবচাইতে বড় জিকির, ঠিক না কথাটা? আমাদের দেশে কিন্তু আবার এরকম জাকিরিন আছে, কয় যে এই নামাজ টামাজ দরকার নাই, আমরা কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছি। কেউ বলে ফানাফিল্লা বাকাবিল্লা পার হয়ে চলে গেছি, এখন আর আমাদের নামাজের দরকার নাই, আমরা ডাইরেক্ট হয়ে গেছি। এক সেকেন্ড সময় যদি পাই 12 বছরের নামাজ একসাথে আদায় করা যায়। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। বললাম জুমার নামাজে যাবেন না ভাইয়া? না না, কয় যে আমি যে ডুব দিছিলাম তুমি দেখছো? ও দেখলাম তো ডুব দিছিলেন, পানির মধ্যে গোসল করছেন, আমি তো মনে করছি জুমার জন্য প্রস্তুতি নিতেছেন। তিনি বলছেন না, ডুবির নিচে নামাজ আদায় করছি 10 বছরের একসাথে। আর জিকির করতে করতে লাভ জিকির দিতে জিকির করতে করতে যায়, লাভ দিয়ে আর জিকির করে। আমাদের ওদিকে কালিয়াপুর আছে একটা, কয় লাভ দি হালদি করো জিকির জাগদে খোদা রাজি হয়। জাগদি বুঝুন তো, আমরা ওই দেশের ভাষা, লাকসামি ভাষা। জাগদে মানে যতক্ষণ না। লাভ দি হালদি করো জিকির জাগদে খোদা রাজি হয়, কালিয়াপুরের বাবাই কয়। মোল্লা নাজিমুদ্দিন কালিয়াপুরের কাজিমুদ্দিন মোল্লা, উনি নাকি বুজুর্গ লোক ছিলেন। এখন তার উত্তরসূরিরা আছে, লাফাইয়া একটা লাভ দেয় আর একটা জিকির করে। আল্লাহ বলছেন এটা জিকির নয়। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরা। সূরাতুল জুমা, ঠিক কিনা বলেন? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজের জিকির যখন তোমার শেষ হয়ে যাবে, মসজিদ আর বসে থেকো না, ছড়িয়ে ছিটিয়ে পড়ো জমিনে দুনিয়ায়, জীবিকা উপার্জনের জন্য কাজে লেগে যাও, আর সেখানে আল্লাহর অনুগ্রহ তালাশ করো, আর ঠিক সেই সময় আল্লাহকে বেশি বেশি জিকির করো। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের পরে কেউ ব্যবসায় যাবে, কেউ চাকরিতে যাবে, অফিসে যাবে, ব্যাংকে যাবে, যে যেখানে যাবে সেখানে বসে আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে। অফিস করতে গেলে সরকারি কাজে যদি থাকেন, চাকরি করেন, ঘুষ খাবার চিন্তা করবেন না, জিকিরে থাকবেন। ঘুষ কেউ দিতে চাইলে আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর ভয়ে ঘুষ খাবেন না, আল্লাহ পাক সেই কথাই বলেছেন। এটার নাম হচ্ছে জিকরুল্লাহ। এটার নাম কি? জিকির আকবার, সবচেয়ে বড় জিকির। হাল চাষ করতে গেলেন, আল্লাহর জিকির বেশি বেশি করে জিকির করেন। হাল চাষ করতে গেলেন লাঙ্গলের মাথা খারাপ হয়ে যায়, অন্যের জমি ছোট করে ফেলছেন, লাঙ্গল ঠেলতে ঠেলতে আপনার জমিটা বড় করেছেন। ঘরের মধ্যে জিকির করে আসে পরে লাঙ্গল দিয়ে জমি বড় করলে পরে এই জিকির আল্লাহর কাছে কোনো দাম নাই, ঠিক কিনা বলে? জিকির করতে করতে আসলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ চারবার কইয়া চাবি দিয়ে তালা খোলে, আর দোকানে ঢুকার পরে 2 নম্বর মালটা 1 নম্বর কইয়া বিক্রি করে আল্লাহর কসম ভাই 13 টাকা কিনা আপনি 8 আনা লাভ দেন।
তার তো কেনা মূল্য বলার কোনো দরকার নাই, মূল্য বিক্রি যেটা সেটা বলে চুপ থাকবে, মাল যা তার দাম তা, এর সাথে বেশি কথা বলা দরকার নাই। সুবহানাল্লাহ বলতে বলতে মুখের মধ্যে ফেনা উঠে গেছে, কিন্তু মাপ যখন দিল তখন কেজিতে 100 গ্রাম কম দিয়ে দিল। অন্য নেকসিতে পাল্লায় যখন মাল তুলে দেওয়া হলো, দেখা গেল প্রতি কেজিতে 100 গ্রাম কম। জিকিরও চলছে, মাপিও কম দিতেছে। এরকম জিকিরের দাম আল্লাহর কাছে আছে কিনা বলে? আমাদের দেশে আছে, একবারে দাড়িও সাদা, জামাও সাদা, পাগড়িও সাদা, তসবিটাও তো সাদা, লুঙ্গিও সাদা, সাদা আর সাদা, সাদা আর সাদা। যদি জিব্রাইল এসে দেখে, জিব্রাইল একবারে বিস্ময় হতবাক হয়ে যাবে। জিব্রাইল চিন্তা করবে, আরে আমি কি জিব্রাইল না ওটা জিব্রাইল? এরকম কিন্তু আমি দেখেছি ধবধবে সাদা। একটা হাদিস আছে, হাদিসে জিব্রিল, শুনতেন নাকি এটা? হাদিসে জিব্রিল, সেখানে লেখা আছে ধবধবে সাদা পোশাক, মিশমিশে কালো চুল। কে আসছিল সেটা? সেটা কে? আরে আলেম ওলামা তো সবাই আছে, জিব্রাইল। ওমর থেকে রেওয়ায়াত করা আছে হাদিসটা। কে আসছিলেন? জিব্রাইল। এরকম জিব্রাইলের সুরত কিন্তু শয়তানও ধরার চেষ্টা করে। শয়তান, আমরা একটা রেসালাই দেখ পড়ছি একটা, এটা জানি না, এটা কোনো দলিল নাই। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তিনি রোজা রাখছেন, আসরের কিছু পরে মাগরিবের একটু আগে হাজির হয়ে গেল ইবলিস। কিভাবে আসলো? লম্বা একটা পাগড়ি, অনেক বড় জুব্বা, আলখাল্লা, ধবধবে সাদা, কি সুন্দর চেহারা। মানে জিব্রাইল আসছে। কে আসছে? জিব্রাইলের ভান করে আসছে, অবিনয়। হাতে একটা থালা আছে, ওটার মধ্যে বেহেশতের ফল আছে। থালাটা কিসের? সোনার থাল। কিসের থাল? সোনার থাল। আবু আব্দুল কাদের জিলানী বলতেছে, আসসালামু আলাইকা ইয়া গাউসুল আজম। উনি চুপ করে আছে, দেখতেছে তামাশা। তো বলতেছে যে আল্লাহ যে এত খুশি হয়েছে আজকে আপনার রোজা দেখে, ওই জান্নাত থেকে ইফতারের জন্য ফল পাঠিয়ে দিয়েছে। আব্দুল কাদের জিলানী কি আমাদের অলিউল্লাহর মতো ছিল? আল্লাহর অলি ছিল? আমরা অলিউল্লাহর মতো, বুঝেন নাই? অলিউল্লাহ আছে না আমাদের? আমাদের গ্রামে একজনের নাম রাখছে, কয় যে আল্লাহর অলি তো হইতে পারতাম না, ছেলের নাম অলিউল্লাহ রেখে দিচ্ছি, এখন গোটা বংশ অলি হয়ে গেল। আব্দুল কাদের কিন্তু এরকম ছিলেন না, ঠিক না কথাটা? আলেম ছিলেন, কি ছোট আলেম না বড় আলেম? যুগের শ্রেষ্ঠ আলেম। তিনি চিন্তা করলেন আল্লাহ যদি খাবার পাঠায় সোনার থালে পাঠাবে না, কারণ আল্লাহ হারাম করেছেন, সোনার থালে খাওয়া হারাম, ঠিক না কথাটা? আব্দুল কাদের বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান পাগড়ি লেজ পালাইয়া দৌড়াতে শুরু করেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ।
এরকম সুরত আছে, জিকিরের শেষ নেই। 1000 দানার তসবিহ, পকেটের ভিতরে তসবিহ আছে, আর তসবিহ টিপতেছে। ফজরের নামাজটাও জামাতে আদায় করা হয়েছে, তারপর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চলছে। কোথায় যাচ্ছেন হাজী সাহেব? হজ করছে তিনটা, কয় হুজুর দোয়া করিয়েন, আগামী বছর যাবো। হজ কয়টা করছে? দোয়া করিন আগামী বছর যাবো। এখন কোথায় যায় দেখেন, সকালবেলায় ফজরের পরে ফজরের নামাজ শেষ, তসবিহ শুরু হয়েছে, পীরের তসবিহ আছে, ওজিফা শেষ করতে করতে আব্দুর রশিদের বাড়ির সামনে হাজির। বলতেছে, রশিদ তুই কি ঘরে আসস? রশিদ তো ঋণের জ্বালায় রাত্রে টেনশন, ঘুম হয় নাই। এই ঋণদারের ঘুম হয়নি কি রাত্রে? সুদের টাকা যার আছে তার কি রাতে ঘুম হয়? ভোরবেলায় যখন ফজরের সময় শয়তান তখন একটু গাটা টিপে দেয়, তখন একটু ঘুম আসে। এখন ঘুমাইছে। হাজী সাহেব তো নামাজ পড়ে সঙ্গে সঙ্গে বেলা উঠার আগে ওখানে চলে গেছে। জানে যে সন্ধ্যায় গেলে, বিকেলে গেলে, রাতের 10টায় গেলে, দুপুরে গেলে রশিদকে ঘরে পাওয়া যাবে। হাজী সাহেব কিন্তু অভিজ্ঞ, এই কাজ করে বছর পর বছর, কোটি কোটি টাকার মালিক। তসবি করতে করতে তসবি শেষ, রশিদের থেকে সুদের টাকা তোলাও শেষ। আসার সময় দেখা হলো, হুজুর সালাম দিচ্ছে আবার, হুজুর কেমন আছেন? ভালো। আপনি কোথায় গেলেন? কার কোয়েন না ভাই, রশিদের এখানে গেলাম। কয় যে মোনাফিক হারামজাদা, একদম মোনাফিক। কি হয়েছে ভাই? কয় যে 3 দিন 4 দিন আমার ওয়াদা খেলাপ করছে, শুধু হাঁটাইতেছে। আমি বলছি রে ভাই, আমার আসল থাকতি লাভটা আমার দিয়ে দে। তো মোনাফিক না হুজুর, দেখছেন ওয়াদা খেলাপ করলে তার কি কয় হুজুর, কি কয়? আমি তো চুপ করে আছি, তার এই কথা কি ফতোয়া দেওয়া যাবে? তবে বললাম তো কেমন হলো কাজ, সারছে তো? কয় না কিছুটা আদায় হয়েছে, তসবি কয় এটাও মোটামুটি শেষ হয়ে গেছে, পীরের ওজিফাও শেষ, সুদের টাকা কালেকশনও শেষ। এই হচ্ছে জিকির। এটা কি আল্লাহ কি এই জিকিরের কথা বলেছেন? এই জিকিরের কথা বলেন নাই। জিকির করতে হবে ব্যবসা প্রতিষ্ঠানে, জিকির চলবে চাকরিতে, জিকির চলবে ব্যাংকে, জিকির চলবে ক্যাবিনেটে, জিকির চলবে পার্লামেন্টে। তাহলে গোটা দেশ শান্তিতে ভরপুর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? জিকির মসজিদের কোনায় বসে বসে জিকির করলে হবে না। আল্লাহ বলছেন জালিকাল কিতাব, এই হচ্ছে সেই জিকিরের কিতাব যেটা গোটা বিশ্বে একসাথে আকাশে বাতাসে অনুরণিত হবে যার জিকির, সেই জিকিরের কিতাব হচ্ছে জালিকাল কিতাব। আল্লাহ বলছেন বান্দারে, এই হচ্ছে সেই কেতাব, এই কেতাবকে দুনিয়ার মানুষ ইচ্ছে করলে উৎখাত করে দিতে পারবে না, দুনিয়া থেকে উড়িয়ে দিতে পারবে না। জ্বালিয়ে দিলে কেতাব শেষ হবে না, পুড়িয়ে দিলে কেতাব শেষ হবে না, মাটি খাবে না যে কেতাবকে আগুন খাবে না। এই হচ্ছে সেই কেতাব। আল্লাহ পাক বলছেন দুনিয়ার মানুষ যদি রক্ষণাবেক্ষণ করতে না পারে, আমি আল্লাহ স্বয়ং কেতাবের রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। 1492 সাল, কত সাল? মনোযোগ দিয়ে শুনছেন, বিরক্ত হচ্ছেন? 1492 সাল আমেরিকা আবিষ্কার করেছেন কলম্বাস। আমরা ছোটবেলায় ক্লাস 3-তে ইংলিশ ট্রান্সলেশন শিখেছি, Columbus has discovered the America. Columbus ইতালিয়ান নাবিক আবিষ্কার করেছেন আমেরিকা। কত সালে? 1492 সালে। কিছুদিন আগে আমেরিকার একটা গভীর জঙ্গলে, এদিকে কথা হচ্ছে নাকি কোনো গভীর একটা জঙ্গলে প্রত্নতাত্ত্বিকেরা খনন কার্যে লিপ্ত ছিলেন। এক সময় খনন করতে করতে তারা কিছু দূর যাবার পরে তারা তিনটা জিনিস পেলেন। কয়টা জিনিস? কথা কি সবাই শুনছেন? তিনটা জিনিস পেলেন। একটা হচ্ছে তরবারি, যা মাটিতে খেয়ে কিছুটা ক্ষয়িষ্ণু হয়ে গেছে। আরেকটা হচ্ছে সৈনিকদের জ্যাকেট, ইউনিফর্ম, এটাও মাটি মোটামুটি ওটাকেও শেষ পর্যায়ে নিয়ে এসেছে। আরেকটা হচ্ছে মাটির প্রস্তর। প্রস্তর বুঝেন? মাটির বড় লেবেল টুকরা, ওই টুকরায় লেখা রয়েছে পবিত্র কোরআনের আয়াত। তারা বলতেছেন তিনটা জিনিস তারা পেয়েছে, আর এই জিনিসগুলো এখানে কখন এসেছে তারা পরীক্ষা করে বললেন যে আমেরিকা 1492 সালে আবিষ্কার হয়েছে, তার 500 বছর আগে। তোমার লেখা কলম্বাস আবিষ্কার করলো 1492 সালে, আর আমেরিকা সম্পর্কে পৃথিবী জানতই না, কিন্তু তারাও 500 বছর আগে সেখানে কোরআন প্রবেশ করেছে। সুবহানাল্লাহ করবেন না আরেকবার? সবচাইতে বিস্ময়ের ব্যাপার, তারা বলতেছেন লোহার তরবারিটা মরীচিকায় খেয়ে ক্ষয়িষ্ণু করে ফেলেছে, সামান্য অবশিষ্ট অংশ রয়েছে, আর সৈনিকের জ্যাকেটটাও মাটি খেয়ে ফেলেছে, এটা একেবারে ভাঁজ করা পড়ে আছে ছাইয়ের মতো। আর মাটির প্রস্তরের পলকে যে কোরআন লিখিত হয়েছে, এখনো পর্যন্ত মনে হয় যেন কোরআনের অক্ষরগুলো কোনো কাঠি কিংবা কলম দিয়ে এই মাত্র লিখেছে। ধরে বলেন সুবহানাল্লাহ। কোরআন যেন এই মাত্র লেখা হয়েছে 500 বছর আগে আমেরিকা আবিষ্কার হবার, আর সেই থেকে দেখেন আজকে পর্যন্ত কত বছর হয়েছে, কিছুদিন আগেই কোরআন পাওয়া গেছে। তাহলে আল্লাহ পাক তিনি নিজ হাতে দায়িত্ব নিয়েছেন, কোরআন যেখানে বাতাসে কিংবা মাটিতে কিংবা পানিতে, কাগজ কিংবা পাতায় যেখানে লেখা হোক না কেন কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ এই দায়িত্ব গ্রহণ করেছেন স্বয়ং আল্লাহ পাক। ঠিক কিনা বলে? দুনিয়ার কোন সরকার, দুনিয়ার কোন জাতি, দুনিয়ার কোন দল, কোন ব্যক্তি, কোন বিজ্ঞানী, কোন দার্শনিক, কবি কোনোদিনও সম্ভব নয় কারো দ্বারা এই কোরআনকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়া কখনো সম্ভব নয়। যালিকাল কিতাব, যালিকাল কিতাব হুদাল লিল মুত্তাকিন। এই হচ্ছে সেই কিতাব যেই কিতাব মুত্তাকিদের জন্য জান্নাতের পথ নির্দেশিকা, পথ দেখাবে জান্নাতের। কিসের পথ দেখাবে? জান্নাতের পথ দেখাবে। এই হচ্ছে সেই কিতাব যেই কিতাব আঁকড়ে ধরে থাকলে পরে আল্লাহ বলেছেন তোমরা জান্নাতে আসার জন্য কোনো দুশ্চিন্তা তোমাদের থাকবে না, জাহান্নামে যাবার কোনো ভয় তোমাদের থাকতে হবে না। ধরে বলেন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, তিনি বলেছেন মুত্তাকিদের কয়টা বৈশিষ্ট্য? আশরাফি সাহেব বলেছেন কয়টা বৈশিষ্ট্য?
বলেন না, এটা একটা বলেছেন, পাঁচটা বৈশিষ্ট্য। তিনি ইমানের কথা বলেছেন নাকি? পাঁচটা বৈশিষ্ট্য। কয়টা বৈশিষ্ট্য? পাঁচটা। ইমান বিল গাইব এক নাম্বার। ইমান বিল গাইব এক নাম্বার হচ্ছে ইমান বিল গাইব। কষ্ট হচ্ছে আপনাদের নাকি? ইমান বিল গাইব, ইমানের সাথে গাইব শব্দ কেন লাগানো হলো? এটার অর্থ হচ্ছে বিশ্বাস তো করতে হবে গাইবে, অদৃশ্যে। যা দৃশ্য তো আছে তাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। তাকে বিশ্বাস করতে যদি বলা হয় তাহলে বিশ্বাস শব্দের অপব্যবহার করা হবে। দৃশ্য তো কোনো জিনিস, যদি বলি যে এখানে একটা ক্যামেরা ফিট করা হয়েছে, আপনারা বিশ্বাস করেন, এই কথার কোনো দাম আছে? বিশ্বাস করার কি আছে? এটা তো আপনারা দেখছেন, ঠিক না কথাটা? যদি বলি যে আমার হাতের মুঠোর ভিতরে একটা খেজুর আছে, আপনারা কি দেখছেন? এটা দেখা যাচ্ছে? যদি বলে বিশ্বাস করেন, তাহলে তিনটা প্রশ্ন দাঁড়াবে, তিনটা অবস্থা দাঁড়াবে। কয়টা অবস্থা? কিছু লোক বলবেন যে হ্যাঁ, হুজুর যেহেতু বলছে সত্য বলেছেন, এখানে একটা খেজুর আছে। কিছু লোক বলবে হুজুর যেহেতু বলছেন থাকতেও পারে। আবার কিছু লোক মনে করে বলবেন না, এটাতে কিছুই নেই, হাতে মুঠো কিছুই। কয় অবস্থা দাঁড়ালো? তিন অবস্থা। এক নম্বর অবস্থা হচ্ছে বিশ্বাসীদের অবস্থা। তারা বলল যে আল্লাহ বললেন যা অদৃশ্যে তিনি আছেন, আমি বিশ্বাস করি, কোনো দলিলের প্রয়োজন নাই। কিছু লোক আছে মনে মনে বলে হইতেও পারে, হইতেও পারে। এটা হচ্ছে আপনার সন্দেহ, সংশয়। এরা হচ্ছে সংশয়বাদী। এরা কি? সংশয়বাদী। ওরা বলে যদি কিয়ামত হয়ে যায়, যদি হাসরের ময়দানে তোলা হয়, এরকম বলে, যদি দিয়ে সংশয়বাদী। এরা কারা? আর যারা বলে হাতের মুঠোয় কোনো খেজুরি নেই, বিশ্বাস করার দরকার নাই, তারা হচ্ছে নাস্তিক। তারা কি? নাস্তিক। তাহলে দৃশ্য তো কোনো জিনিসের ক্ষেত্রে বিশ্বাসের কোনো প্রয়োজন নেই, অদৃশ্য জিনিসে বিশ্বাস করতে হবে। আল্লাহ কি দৃশ্য না অদৃশ্য? ফেরেশতা কি দৃশ্য না অদৃশ্য? দোজখ দৃশ্য না অদৃশ্য? জান্নাত দৃশ্যত না অদৃশ্যত? অদৃশ্যত। বিশ্বাস করতে হবে, এই জন্য অদৃশ্য বলেই। ঠিক না কথাটা? এক নম্বর বৈশিষ্ট্য। আমরা কি বিশ্বাস করি তো? বিশ্বাস করি তো আল্লাহকে? অনেক লম্বা কথা, আল্লাহকে তো বিশ্বাস করি। কিভাবে? ছেলে দিবে আল্লাহ, মেয়ে দিবে বাবাই, নাকি? হ্যাঁ, আল্লাহ তো আমার মৃত্যু দেবে, জীবন দিবে, কিন্তু দুনিয়া যা খাবার দাবার দেবে সব কবরস্থানের মাজারের বাবাই দিবে, এরকম নাকি? আল্লাহ তো একজন আছেন, আমি কি অবিশ্বাস করি? কিন্তু উনি তো আমার আল্লাহর কাছে নিয়ে যাবে, মাঝখানে একজনের দাঁড় করাইয়া দেয়। আল্লাহ কি এটা বলছেন মাঝখানে কাউরে দাঁড় করানোর জন্য? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররাবুনা ইলাল্লাহি যুলফা। জোরে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক।
তারা বলে আমরা তো শুধুমাত্র এই পীর সাহেবদের বাবাদের শুধুমাত্র খেদমত করি, তাদের গোলামি করি, ইবাদত করি, এই জন্য তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেবে। আল্লাহ বলতেছেন বান্দারে, আমার নিকটবর্তী হওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন নাই। আমার যদি তুমি একবার ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে 70 বার সাড়া দিয়ে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। মাঝখানে কোনো বাবার দরকার নাই, মাঝখানে কোনো রকমের অলির প্রয়োজন নাই। ওয়াক্তাকু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা ধরো, আমি হলাম ওসিলা। আমি বললাম আমি পীর সাহেব, আমি কয়েকদিন পরে পীর হয়ে যাওয়ার চেষ্টা করবো। পীরের মার্কেট খুবই গরম, সবচাইতে পীরের মার্কেট গরম। পীর ওয়াক্তাকু ইলাইহিল ওয়াসিলা, এটা কি আয়াত শেষ হয়ে গেল না শুরু হলো? এই কথা বলেন, আয়াত কি এখানে শেষ? ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় যুদ্ধ জিহাদ করো, ওসিলা তালাশ করো এভাবে। আর আমি দেখাই দিলাম ওয়াক্তাগু ইলাইহিল ওয়াসিলা, আমার ওসিলা বানাও। নাউজুবিল্লাহ কইলেন না কেন? কি কয় জানেন? কয় যে একটা আয়াত আছে না, শেষ আয়াত, সূরা বালাদ সম্ভবত, এই জান্নাতে আমার বন্দাদের মধ্যে প্রবিষ্ট হয়ে যাও, আয়াত কি মনে আছে আপনাদের? তারপরে জান্নাতে ঢুকে যাও। কেউ কি পারতেছেন না আয়াতটা? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে ঢুকে যাও, ফাদখুলি বান্দার মধ্যে, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে ঢোকো। এই আয়াতটা কোন সময় বলছে? এটা কোন সময়ের প্রেক্ষাপটের কথা? আয়াতটাতে জানেন নাকি? জান্নাতের কথা। তখন জান্নাতে এই কথা বলা হবে কোথায়? জান্নাতে। এখন আমরা দুনিয়ায় বলি, হ্যাঁ দুনিয়ায় বলি যে অর্থাৎ এবাদি হচ্ছে আমি, আমরা আর কি যারা পীর হয়ে গেলাম, আমরা হচ্ছি আমাদের মধ্যে এসে আমাদের পিছে তোমরা কি করো, আমাদের কাছে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাও, এরপরে দেখবা আমরা নিয়ে তোমাদের জান্নাতে চলে যাবো। আমি একটা ওয়াজ দেখেছিলাম, রাগ করছেন নাকি কোনো আপনারা? আমরা তো পীরের দেশের মানুষ, সবারই একজন পীর আছে, অসুবিধা নেই, আছে কি না? কার কার পীর আছে দেখি হাত তুলুন তো, আমারটা আগে তুলি। কার কার পীর আছে হাত তুলেন। কারো পীর নাই? একটা পীরেরা হাদিস বানাইছে একটা, জানেন নাকি? যার কোনো পীর নেই তার পীর শয়তান। নাউজুবিল্লাহ করলেন না? আমাদের কি কোনো পীর নাই? আমাদের পীরের নাম কি? এই পীরের নাম কি জোরে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের স্রষ্টার নাম, আমাদের রবের নাম, আমাদের হুকুমদাতার নাম, আমাদের জীবনদাতার নাম, মৃত্যুদাতার নাম হচ্ছে কি? আর জোরে বলেন কি? আর আমাদেরকে আল্লাহর সাথে পরিচয় করায় দেবেন, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোটা জাতির জন্য একজন পীর, তার নাম হচ্ছে মোহাম্মদ, ঠিক কিনা বলে? আমাদের সকলের পীর আছে। তারপর যদি একটা পীর আমরা ধরি কেউ অসুবিধা নাই, তারপর যদি পীর ধরে কোনো সমস্যা নাই, কিন্তু পীর তো এমন কথা বলেন, আয়াতের অর্ধেকটা বলে আর অর্ধেকটা বলে না। এরকম করে নাস্তিকেরা কারা করে? নাস্তিকেরা কয় কি, কার তোমরা তো নামাজ পড়ো, জানো আল্লাহ কি কইছে কোরআনে? কি কইছে? আল্লাহ কইছে ফাওয়াইলুল মুসাল্লিন, নামাজের উপরে গজব, ধ্বংস। বড় লাফাই লাফাই নামাজে চলে যাস, তুই বুঝোস নাকি নামাজ কি? খবরদার, আমি তো এই জন্য নামাজের কাছে যাই না। আল্লাহ বলছে ফাওয়াইলুল মুসাল্লিন। আল্লাহ কি কইছে জানো ভাই? কি কইছে? আল্লাহ কইছে ওয়ালা তাকরাবুস সালাত, নামাজের ধারে কাছেও যাইও।